অনেক টাকা হওয়ার দরকার ভাই।
আচ্ছা,
সুন্দর তো আম্বানির ছেলেও হয় নাই।
কো যারা সবার করো।
আরে বোন, চরিত্রটাই আসল, চেহারা তো সানি লিওনেরও সুন্দর। সো দর্শক, আমরা সকলেই জানি টিকটকার মানেই হলো। সো দর্শক, আপনারা এতদিন দেখেছেন মোবাইল আনবক্সিং, গ্যাজেট আনবক্সিং, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একজন টিকটকার তার বউকে আনবক্সিং করে।
খালি বিয়া করে লাইছি, এই যে আমার বউ আছে সুন্দর।
এতদিন আপনারা দেখছেন মোবাইল আনবক্সিং, গ্যাজেট আনবক্সিং, এই প্রথম আমি আপনাদেরকে দেখাবো বউ আনবক্সিং। Three two one, tata.
যেই দিন পকেটের টাকার অভাবটা বুঝে গেছি,
সেদিন থেকেই বউ নিয়ে মাঠে নেমে পড়েছি এবং বউ ব্যবসা শুরু করেছি।
আমি কে? ভাবতাছি ভিডিও ভিডিও করে ছাড় দিব।
কি হইছে?
না, এসব করে লাভ নাই, ভাবতাছি কাজ কাম করতেই হইব।
এক হাতে যেরকম তালি বাজে না, তেমনি এরকম পতিতাবৃত্তি মেয়েদের জন্য অনেক ছেলে ভালো হতে পারে না। ছেলেটা টিকটক ছেড়ে কাজ করতে চায়, কিন্তু মেয়েটা চায় না, কারণ মেয়েটাকে সেলিব্রিটি হতে হবে, টিকটকার হতে হবে অন্য সব কাপল ব্লগারদের মতো। আর তারপরে কিছুদিন যেতে না যেতেই অন্য সব কাপল ব্লগারের মতো তাদের লিঙ্ক ভাইরাল করতে হবে।
বস্তির মাইয়া।
আমি গর্ব করে বলতে পারি আমার স্বামী কোনো নেশা করে না।
আচ্ছা
ভাই, নেশা তো একটা করেই, সেটা সে বেঁচে থাকতে ছাড়তে পারবে না, আর সেটাকে আমরা বাংলায় বলি বউ ব্যবসা।
ঠিক বলেছো।
সবাই যদি দেহের ভুখা মানুষ দেখাইলেই ভালোবাসা, আর আমি দেখাইলেই বউ ব্যবসা।
ক্যামেরার সামনে এসে বউকে জড়িয়ে ধরা, বউকে নিয়ে ভালোবাসার গল্প বলা, এটা মোটেও ভালোবাসা না। তোরা যেটা করিস ওটাকে বলে বউ ব্যবসা। আর মানুষ করলে যে তোদেরকে করতে হবে এমন কোনো কথা না, অন্যেরা তো লিঙ্ক ভাইরাল করতেছে, তোরা করতেছস না কেন?
একা কখনো সবার মন জয় করা যায় না।
ভাইটি মনে হয় স্মার্ট, একা কারোর মন জয় করা যায় না, সেই জন্য ভাইটি কি করলো, একটা বিয়ে করলো, বউ নিয়ে কাপল ব্লগ শুরু করলো এবং বর্তমানে সে এখন সফল বউ ব্যবসায়ী।
রসা হলো একটা স্টিকারের মতো, একবার উঠে পড়লে দ্বিতীয়বার আর প্রথমবারের মতো আঠা লাগে না।
বউ ব্যবসা হলো নেশার মতো, যেটা একবার হয়ে গেলে আর ছাড়তে মনে চায় না।
আমরা মানুষগুলো এমন দেশি, এখানে প্রশংসাকারীর সঙ্গ কম, বদনামকারীর সঙ্গ বেশি।
আরে টিকটকার প্রতিবন্ধী, তুই কি এমন কাজ করেছিস যে তোকে নিয়ে সবাই প্রশংসা করবে? তোর কাজই তো হচ্ছে বউ নিয়ে ব্যবসা করা।
মারে বাজারও তুলস, বর মুখ ডাইকারা হস, হাওয়ার পোলা লয়াল মাদার চোদ।
Good news, video viral হইতাছে না, একশো পার্সেন্ট video viral হইব।
না রে ভাই, আমাদের ভিডিও তো ভাইরাল হবে না, কারণ আমরা তো তোদের মতো বউ নিয়ে ব্যবসা করি না।
শতানের বাচ্চা চরিত্রহীন।
সো দর্শক, আপনাদের এরকম কাপল ব্লগারদের নিয়ে কিরকম মন্তব্য সবাই কমেন্টে বলে যাবেন। সো দর্শক, দেখাবেন নতুন কোনো ভিডিওতে।
খতম, bye bye, tata, good bye, Gaya.